আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা জানব বাংলাদেশে ইসলামের আগমন। আমাদের আজকের আলোচনা বাংলাদেশের ইতিহাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। বাংলাদেশের মাটিতে ইসলামের আগমন, এই সুন্দর ভূখণ্ডে ইসলাম কিভাবে এসেছে, কারা নিয়ে এসেছে এবং কিভাবে তারা এনেছে, এখানকার সমাজ ও সংস্কৃতিতে প্রভাব ফেলেছে, তা জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ইসলামের আগমন ঘটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী আরবের বাণিজ্যিক জাহাজগুলো দক্ষিণ এশিয়া উপকূলে নিয়মিত আসা যাওয়া করত। চট্টগ্রাম ও সোনারগাঁও বন্দরগুলোর মাধ্যমে আরব বণিকরা ইসলামের বার্তা এই অঞ্চলে নিয়ে আসেন। আরও একটা মাধ্যম হলো আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনকাল। বাংলাদেশের ইতিহাসে মুসলিম শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সুলতানি যুগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় ইসলাম আরও প্রসারিত হয়। আরও একটি মাধ্যম হচ্ছে সুফি সাধকের ভূমিকা। বাংলাদেশে ইসলাম প্রচার ও প্রসারের ক্ষেত্রে সুফি সাধকের ভূমিকা অতুলনীয়। তার মধ্যে একজন হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ সিলেটে আগমন করেন এবং তার ধর্মপ্রচার মুসলিম সংস্কৃতিকে শক্তিশালী করে। এবং আরও দুজন হচ্ছে শাহপরান রহমতুল্লাহ ও শাহজাহান আলী। এদের প্রচেষ্টায় স্থানীয় জনগণের মধ্যে ইসলামের মূল বার্তা পৌঁছে দিয়েছিল। এখন বলা যাক সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন। ইসলাম বাংলাদেশের সংস্কৃতি ও সমাজে গভীর প্রভাব ফেলে, যেমন সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব। ইসলামের আগমন মানুষকে এক আল্লাহর উপাসনায় একত্রিত করে। 2 নম্বর হচ্ছে বাংলা ভাষা বিকাশের প্রভাব। মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায় বাংলার ভাষা সাহিত্য সমৃদ্ধ হয়। ইসলামের বার্তা আমাদের জন্য শিক্ষা হলো, ইসলামের বার্তা শুধু ধর্মীয় চর্চা নয়, এটি মানবতার, সহনশীলতার এবং ন্যায় বিচারের শিক্ষা দেয়। আজ আমরা এই শিক্ষা থেকে কি নিতে পারি এবং আমাদের জীবনে তা কিভাবে প্রয়োগ করতে পারি তা নিয়ে আলোচনা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।